গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকের দিনটা খুব স্পেশাল। আজকে আমার ছেলের তিন বছর কমপ্লিট হচ্ছে, ওর শুভ জন্মদিন। সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ করবেন যাতে ও অনেক বড় হয় আর ভালো মানুষ হয়। তো চলুন ব্লগটা স্টার্ট করা যাক। তো দেখুন, ব্লগের শুরুতেই দুষ্টুমি দিয়ে শুরু হয়েছে। তো যাই হোক, আজকের দিনটায় আমি সারাদিন খুব ব্যস্ত ছিলাম, কি করব না করব বুঝতে পারছিলাম না। অনেক চাপ, রান্নাবান্না করে ছেলেকে দিতে হবে, সে আবদার করেছে বিভিন্ন খাবার খাবে। আজকে স্যাটারডে, তো নিরামিষের দিন কি আর স্পেশাল রান্না করে দেবো। নিরামিষের দিন জানেন তো, মানে আমিষের থেকে বেশি কষ্ট রান্না করতে, মানে পদে পদে রান্না করে দিতে হবে। তো তার কিছু আবদার ছিল যে সেগুলো খাবে, তো সে যা যা আবদার করেছে আমার সাধ্যমতো আমি চেষ্টা করেছি তাকে খাওয়ানোর করে। তো ঘুম থেকে উঠেই চা নিয়ে বসে পড়েছিলাম।
গুড মর্নিং। আজকে খুব স্পেশাল একটা দিন আমার জন্য। আজকে আমার ছেলের বার্থডে। তো সকালে ঘুম থেকে উঠেই বাবার ছেলে বেরিয়ে পড়েছে কেনাকাটা করতে, কি খাবে আজকে তো শনিবার নিরামিষের দিন, তো যা যা কিছু খাবে সবটাই বলে রেখেছে। লিস্ট কি কি আছে লিস্ট আপনাদের সঙ্গে আমি অবশ্যই সেটা শেয়ার করবো, আর রান্নার পরে তো অবশ্যই আমি দেখাবো। তাহলে দেখতে থাকুন আমার ব্লগগুলো, অবশ্যই আমার ব্লগে থাকবে।
তো এই যে চলে এসেছি রান্না করতে। ওর যা আবদার ছিল যে যেই রান্নাগুলো খাবে সেগুলো করে দিয়েছিলাম। আর সকালবেলা তো একটু ফেনা ভাত করে দিয়েছিলাম, ওর ভীষণ প্রিয় ঘি দিয়ে আলু ভাতে দিয়ে ফেনা ভাত, চাল ডাল দিয়ে, তো ওটাই ওকে সকালে বানিয়ে দিয়েছিলাম। আর দুপুরবেলা যা রান্না করব, আয়োজন করব, সেগুলোরই আমি রেডি করছিলাম যে কীভাবে কী রান্নাবান্না করব। তো দেখুন, ভাত তো এদিকে আমি বসিয়ে দিয়েছি, আর ওদিকে পনির পোস্ত করেছিলাম বা পনির বাটার মশলা সেটাও বলা যেতে পারে। আলু সেদ্ধ খাবে, আলু মাখা খেতে ভীষণ ভালোবাসে, আলু মাখা, আম দিয়ে চাটনি, আম দিয়ে টক ডাল, তো ওর সব প্রিয় প্রিয় খাবারগুলো আমি রান্না করে দিয়েছিলাম। ও যেগুলো যেগুলো খেতে চেয়েছিলো সমস্ত কিছু রান্না করেছিলাম। দেখুন এখানে প্লেটে আছে পায়েস করছিলাম সাইডে, তো পায়েসের দুধটা আমি বার করে রেখেছিলাম। এদিকে রয়েছে পনির পোস্ত, পনিরের তরকারি আমি করে দিয়েছিলাম। এই থালার মধ্যে বেড়ে বেড়ে আমি রেখেছি সমস্ত কিছু গুছিয়ে গেছে। আম দিয়ে চাটনি করেছিলাম, টক চাটনি, আর ওদিকে পনির পোস্ত, ওর মধ্যে আবার কিছুটা কাসুরি মেথিও দিয়েছিলাম, তো ওটা পনির বাটার মশলাও বলা যেতে পারে। ডাল ভাত, পাঁচ রকম ভাজা, তো সমস্ত দিয়ে মিষ্টি পাঁপড় যা যা কিছু খেতে চেয়েছে সমস্ত কিছু দিয়ে ওকে সবাই, মা আমার মা এসেছিলো, তো সবাই মিলে ওকে বসে আশীর্বাদ করছে। দেখুন আশীর্বাদ করবে কেউ আগেই খাবার নিয়ে বদমাইশি করতে শুরু করে দিয়েছে। ওর দাদু এসেছে আশীর্বাদ করতে।
আশীর্বাদ করার আগেই ওর রাগ, ও আগে খাবারগুলো খাবে, পায়েস খাবে না, কিছুতেই পায়েস খেতে চাইছে না। মানে সবাই মিলে আমরা জোর করছি, বলছি যে পায়েসটা খেয়ে নাও, তারপরে সবাই তোমাকে গিফট দেবে। তো সেটা কিছুতেই রাজি না, না
জন্মদিন, হ্যাঁ তাই তো।
পায়েস খাবে না,
আমি পায়েস তো জোর করে পায়েস খাওয়ানো হয়েছে।
তাহলে এরকম করলে হয়?
আর ও ভাবছিল পায়েস খাবে না, কিছু খাবে না।
আসন করে বসতে হয়।
এবার এসেছে ওর ঠাকুমা আশীর্বাদ করতো, তো ওর ঠাম্মি আশীর্বাদ করে দিচ্ছে। যা যা কিছু আবদারের খাবার দাবার ছিল সমস্ত আমি আমার চেষ্টা মতো করেছি করে দেওয়ার। একা হাতে যতটুকু পেরেছি, মা এসেছিলো, মা কিছুটা সাহায্য করেছিল করতে। বাবা আশীর্বাদ করছে, উঠে উঠে চলে যাচ্ছে, মানে যদি কিছু পছন্দ না হয় তো উঠে চলে যাবে, এত দুষ্টু, কিছুতেই তাকে পায়েস খাওয়ানো যাচ্ছে না। যাক, জোর করে অনেকটা
হুম, বস।
ওকে খাইয়ে তারপরে আমরা যার যার মতন খেতে বসে পড়েছিলাম। তাহলে আজকের আমার ছেলের জন্মদিনের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে শেয়ার করবেন। আর ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন।